আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিওতে। দেখেন আজকের ব্লগ ভিডিওতে খুব একটা স্পেশাল জিনিস দেখাবো আপনার। চলে আসলাম মানে হেভি একটা এত সুন্দর জায়গায় এবং পরিচিত হয়ে যাব একটা মানুষের সাথে, পরিচিত একটা মানুষ। তো দেখুন তার ব্যবহার আচরণ দেখবো যে কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালোই আছেন না? তুলে দিচ্ছেন?
এটা ভেঙে দেবো, দিয়ে আবার নতুন ফসল করতে হবে তো।
দেখতেছি দুইটা
ওকে এটা ফেলে দিলাম সব, এটা থেকে গিয়েছে, বিক্রি হচ্ছে না।
ফেলে দিলেন,
দিয়ে এখন আবার নতুন ফসল করতে হবে।
মনে হয় খরচ হিসেবে লাভ হয়নি।
না
যদি আগরিক হয়তো তাহলে লাভ হইতো।
লাভ হয়নি, লস হয়েছে।
প্রত্যেকটা মানুষেরই মানে কি অবস্থা। যদি ঝাল করতে পারতেন, ঝাল পেঁয়াজ এখন বর্তমানে যে দাম দুশো বিশ টাকা চলছে।
হ্যাঁ
ওই স্যালো মেশিনে স্টার্ট হচ্ছে না, পানি উঠছে।
নষ্ট হয়ে গেছে।
হুম, এবার কি পরিকল্পনা নিয়েছেন চাচা, এই ভুঁইতে কি লাগাবেন?
লাগাবো চিচিঙ্গা, কারণ যাতে বলে উশি তারা পলিব্যাগে দিয়ে আর এসে বাড়িতে বড় বড় হয়ে কয়েকদিনের মধ্যে লাগাবো দেবো।
উশি। ভালো, আপনাদের এই জায়গাটুকুন আমার ভালো লাগে, ছোটোখাটো অনেক সুন্দর সুন্দর <laughs> মানে আবাদ হয়। হ্যাঁ
সব রকম আবাদ হয় মানে
হ্যাঁ, এই যে আগে রায়পুর বারান্দি অনেক ধরনের আবাদ হইতো, এখন বর্তমানে ড্রাগন হয়ে সব মাঠ মানে ড্রাগনে ভর্তি হয়ে গিয়ে। তাহলে চাচা আসি, হ্যাঁ থাকে না। প্রিয় দর্শক, আমরা এক চাচার সাথে কথা বললাম। আসলে তার আচার ব্যবহার অনেক সুন্দর, অনেকটা ভালো। তিনি অনেক সদাসিধে মানুষ, তিনি সৌন্দর্যভাবে কথা বলেছেন, একটু মানে অসুন্দরভাবে কথা বলেননি। আমি ভাবছিলাম হয়তোবা তিনি একটু রাগ রাগ ভাব, কিন্তু হ্যাঁ হ্যাঁ না না, এখন আর সময় নেই, আবার কালকে আসবো, কালকে আসবো আবার কালকে। কি বলছে চাচা, কি বলছে? হ্যাঁ চাচা, হেভি সুন্দর ঘাস তো ওষুধ দিয়ে দিলে। ঘাস তো যেমন তেমন, কাটা ভরে রয়েছে বেশি নাই, আপনার এ ভুঁই টা খেয়ে থাকতো, তাই না?
কাটা ধরে। হুম, কিছু থাকবে না, সর্ষে দিলি।
হুম, ভালো। কি লাগাবেন পরিকল্পনা নিয়েছেন, কি লাগাবেন?
লাগাবো, এই যে পাতে ফেলা রয়েছে।
পা তো এরকম কালার হয়ে গিয়ে পানির অভাবে নাকি? পানি হয়ে গেছে কাল। তবে আপনি মাস্ক ব্যবহার করলে বেশি ভালো হইতো, মাস্ক পরে ওষুধ দেওয়া ভালো, নিরাপদ থাকে।